আসসালামু আলাইকুম, EEE Lab BD আপনাকে স্বাগতম। আমরা এখন Siemens PLC মাধ্যমে একটি সোলেনয়েড ভালভকে HMI দ্বারা কন্ট্রোল করব। এই জন্য আমরা প্রথমেই TIA Portal open করে নিতে হবে। TIA Portal ঢুকে আমরা হচ্ছে প্রথমে ক্রিয়েট নিউ প্রজেক্ট ক্লিক করব। এরপর আমরা যেখানে একটা প্রজেক্ট নেম দিতে পারি, প্রজেক্ট নেমের পর আমরা সোজা ক্রিয়েটে ক্লিক করব। এখানে আসার পর আমরা হচ্ছে কনফিগার ডিভাইস ক্লিক করব। এখান থেকে হচ্ছে আমরা যে ডিভাইস মডেল, ওই মডেলটা সিলেক্ট করব। এড নিউ ডিভাইসে ক্লিক করব। এরপর হচ্ছে আমরা যেহেতু সিমেন্টিক S7 1200 নিয়ে কাজ করবো, আমরা S7 1200-তে যাব। এরপর হচ্ছে আমরা সিপিইউটা সিলেক্ট করব। সিপিইউ আমরা যেহেতু হচ্ছে সিপিইউ 1212 ACDC relay নিয়ে কাজ করবো, এই জন্য হচ্ছে আমরা সিপিইউ 1212 ACDC রিলেতে ক্লিক করবো। এরপর হচ্ছে আমরা প্রথম মডেল যেটা আছে ওইটাতে আমাদের PLC model হচ্ছে এটা, আমরা প্রথমটা সিলেক্ট করবো। ভার্সন আমাদের 2.2 আছে, আমরা এটা রাখবো। এরপর হচ্ছে আমরা অ্যাডে ক্লিক করবো। সোজা আমাদের PLCটা অ্যাড হয়ে গেছে। এখন হচ্ছে আমরা সোজা প্রোগ্রাম ব্লকে চলে যাব। এখান থেকে হচ্ছে আমরা মেইন ওবি তে চলে আসবো। এখানে হচ্ছে আমরা প্রোগ্রামটা করতে পারবো। হ্যাঁ, আমরা মেইন ওবিতে চলে আসছি। এখন হচ্ছে আমাদের নর্মালি ওপেন, নর্মালি এনসি কন্ট্যাক্টগুলো নিতে হবে অন অফের জন্য। এখন হচ্ছে লোডটা নিতে হবে। প্রথম হচ্ছে আমি নর্মালি ওপেন কন্ট্যাক্ট নিয়ে নিচ্ছি একটা, নর্মালি ক্লোজ নিচ্ছি, আর একটা আউটপুট কন্ট্যাক্ট নিচ্ছি। আর আউটপুটকে ল্যাচিং করার জন্য আমি হচ্ছে একটা এনও নিয়ে নিচ্ছি। আমরা যেহেতু HMI দিয়ে অন অফ কন্ট্রোল সিস্টেমটা করবো, এই জন্য হচ্ছে আমাদের HMI সরাসরি ইনপুট আউটপুট করতে পারে না। এই জন্য হচ্ছে আমরা HMI এর জন্য আলাদা করে মেমোরি নিতে হবে। আমাদের HMI দিকে অফ করার জন্য একটা হচ্ছে NC নিতে হবে। এটা দিয়ে হচ্ছে আমরা অফ করব আমাদের সলেনয়েড বাল্বকে, আর অন করার জন্য আমরা একটা এনও নিতে হবে। এটা হচ্ছে আমরা মেমোরি ব্যবহার করবো এগুলোতে। একটা মেমোরি নিচ্ছি, এটা হচ্ছে অন করার জন্য। প্রথমে হচ্ছে আমরা এখানে I0.0, এটা হচ্ছে আমরা ম্যানুয়ালি অন অফ করার জন্য I0.0, এরপর হচ্ছে I0.1, I0.1, এরপর হচ্ছে আউটপুট হচ্ছে Q0.0, এরপর হচ্ছে এটাকে ল্যাচিং করার জন্য Q0.0 দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমরা এর জন্য যে মেমোরি ব্যবহার করছি ওটা হচ্ছে M0.0, M0.0 নিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমরা M0.1, এগুলোর সবগুলো হচ্ছে রিনেম ট্যাগ করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের স্টার্ট, স্টার্ট, এবার সবগুলোর নাম পরিবর্তন করে দিচ্ছি। এটা হচ্ছে HMI stop, এটা হচ্ছে স্টপ, এটা হচ্ছে বাল্ব, বাল্ব, এটা হচ্ছে HMI on বা HMI start, HMI start. আমাদের প্রোগ্রাম শেষ। এখন হচ্ছে আমাদের প্রোগ্রামটা ডাউনলোড করতে হবে। যেহেতু এখন আমরা হচ্ছে HMIটা ড্র করবো, এই জন্য হচ্ছে আমরা আবার এডিট নিউ ডিবিতে যাবো। এখান থেকে হচ্ছে আমরা HMI select করবো, আমাদের এসিমেটিক বেসিক প্যানেল, এখান থেকে হচ্ছে আমাদের 4 ইঞ্চি ডিসপ্লে HMI, আমাদের KTP 400 basic, KTP 400, আমাদের এখানে হচ্ছে প্রথম মডেল যেটা আছে ওইটাই। ওকে, আমরা HMIটা নিয়ে নিচ্ছি। আমাদের HMIটা অ্যাড হবে এখন। HMIটা আমার চলে আসছে। হচ্ছে আমার ব্রাউজে প্রথম ক্লিক করতে হবে, PLC 1 select করতে হবে। এরপর হচ্ছে আমরা নেক্সটে যাব। আমাদের কালারটা রাখবো আমরা হচ্ছে যে কোনো একটা কালার সিলেক্ট করতে হবে, আমরা এই কালারটা রাখি, হ্যাঁ ফিনিশ দিব। হচ্ছে আমাদের ফিনিশ দিয়ে দিলাম। এখন হচ্ছে আমাদের এলিমেন্ট, এখান থেকে হচ্ছে আমাদের দুইটা সুইচ নিতে হবে, একটা একটা। হচ্ছে আমাদের এলিমেন্ট নিতে, এখান থেকে হচ্ছে আমরা একটা আউটপুট নেব, এক্স নেব। এটা হচ্ছে আমাদের start switch, sorry start switch এটা আমাদের, আর এটা হচ্ছে স্টপ, স্টপ, এটা হচ্ছে বাল্ব, BA bulb, এটা হচ্ছে আমাদের আউটপুট বাল্ব। হচ্ছে আমরা স্টার্ট সুইচকে, আমরা স্টার্ট সুইচ নিয়ে কাজ করবো। প্রথমে হচ্ছে আমাদের ইভেন্ট আসতে হবে, এডিট ফাংশনে যেতে হবে, এখান থেকে হচ্ছে আমাদের যেতে হবে এডিট বিটস, এখান থেকে হচ্ছে সে বিট will keep paste, এখানে ক্লিক করতে হবে। এখান থেকে হচ্ছে আমাদের আউটপুট ইনপুট ট্যাগ নাম্বারটা সিলেক্ট করে দিতে হবে, আমাদের PLC tag নাম্বারটা সিলেক্ট করতে হবে। এখানে PLC যে ট্যাগ আছে ওটা যেতে হবে। এখানে হচ্ছে আমাদের HMI start, এটা সিলেক্ট করে দিতে হবে। হয়ে গেছে। এরপর হচ্ছে আমাদের স্টপে যেতে হবে, সেম পেজে থাকতে হবে পাশে এডিট ফাংশন, অ্যাড ফাংশন থেকে হচ্ছে আমাদের All set bit will keep basic. এখান থেকে এরপর হচ্ছে আমাদের HMI PLC ট্যাগে যেতে হবে, আবার PLC default tag, HMI স্টপে যেতে হবে। হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের আউটপুট, এটা হচ্ছে আমাদের অ্যানিমেশনে যেতে হবে। এরপর হচ্ছে আমাদের ক্লিক করতে হবে, এডিট নিউ অ্যানিমেশনে ক্লিক করতে হবে। এবার হচ্ছে আমরা অ্যাপিয়ারেন্সে যাবো। অ্যাপিয়ারেন্সে হচ্ছে ট্যাগ, এটা হচ্ছে ট্যাগটা আমাদের সিলেক্ট করতে হবে। এটা হচ্ছে আমাদের বাল্ব, বাল্ব সিলেক্ট করবো। এবার হচ্ছে আমাদের এডিট রেঞ্জ 0, রেঞ্জ 1। এখানে হচ্ছে আমাদের অফ অবস্থায় কোন কালার চলবে ওই কালার সিলেক্ট করতে হবে। কালার হচ্ছে আমাদের যখন অফ থাকবে তখন রেড, যখন অন থাকবে তখন গ্রিন। আমাদের HMI এর কাজ শেষ এতটুকুই। এরপর আমাদের HMI কে ডাউনলোড দিতে হবে, যেহেতু আমাদের কানেক্টেড নেই এই জন্য হচ্ছে আমরা, যেহেতু আমাদের এপিসির সাথে কানেক্ট নেই এই জন্য হচ্ছে আমরা ডাউনলোড দিতে পারবো না। আমাদের হচ্ছে আমরা এখন সরাসরি প্র্যাকটিক্যাল চলে যাই, আমাদের প্র্যাকটিক্যাল আমরা দেখবো কিভাবে করতে হয়।
মাধ্যমে HMI add করা, আমরা হচ্ছে HMI add করেছি। হচ্ছে HMI এর অফ অবস্থায় আছে এখন। HMI যখন অন প্রেস করতেছি তখন আমাদের অন সিস্টেমটা অন হয়েছে, এই যে আমাদের বাল্বটা অন হয়েছে। পরবর্তীতে হচ্ছে আমরা HMI তে আবার হচ্ছে অফ প্রেস করলে সিস্টেমটা অফ হয়েছে, আমাদের বাল্ব অফ হয়েছে। এর সিস্টেমটা হচ্ছে আমাদের প্রোগ্রামের মাধ্যমে কন্ট্রোল করা হচ্ছে। যখন আমি HMI তে অন করছি তখন আমার প্রোগ্রাম অন হচ্ছে, যখন আমি HMI তে অফ করতেছি তখন হচ্ছে আমার প্রোগ্রামটা অফ হচ্ছে।